থামেন থামেন, আপনি কই ঈদ নাই গেছে গা গরমের মধ্যে? হ্যাঁ, গাইমে আছে রে অস্থির লাগে। আমার একটা নাতিন আছে, নাতিন দেখছেন আপনারা? আইসে না কাকা লুঙ্গি ঠিক করে বসে, হে যে বইছে বাড়ি ঘরে চিন্তাই নাই, বুঝছেন? বউ বলান তুই আছে চিন্তা না করেন। ওই নাতিন, এই হুমুন্দি যাতে কন থাকে না দেখি নে। আরে নাতিন, এ গেল কনে চেঙ্গুর বাচ্চা। ওই নাতি ভাই,
স্বামী মরলে কান্দিস না লো তোরা পাড়ার নানিরা, জামাই মরলে কান্দিস না লো তোরা।
কোন দিকে কথা কস?
স্বামী মরলে কান্দিস না লো তোরা পাড়ার নানিরা, জামাই মরলে কান্দিস না লো তোরা।
ওই নাতি,
স্বামী যখন বাইসা ছিল কপালে তো দুঃখ ছিল, পাড়ায় পাড়ায় বানছি কত ভাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত ভাড়া।
নাকি
স্বামী যখন পয়সা ছিল কপালে তো দুঃখ ছিল, পাড়ায় পাড়ায় বানছি কত ভাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত ভাড়া। এখন আমার স্বামী নাই, সুখ থুবার জায়গা নাই।
তাই নাকি?
এখন আমার স্বামী নাই, সুখ থুবার জায়গা নাই, ঘরের পিছনে দেখি পাঁচজনে খাড়া।
কি
মনে কান্দিস না।
তুই গেছিলি কনে?
দাদা তুই আবার কিনা বললে দাঁড়াই শুরু করছো কে?
হো মন্দির যা, তুই গেছিলি কনে? হ্যাঁ
কে তুমি আমার একটা কাম দিচ্ছিলে দাদা, এই কামটা তো করে এলাম।
হ্যাঁ, কাম কোসা, কাম করছা কোন দিক দে?
হ্যাঁ কাম তো করছি। কে তুমি কোন দেখছো দাদা?
আমি দেখি নাই।
ও তুমি খেতে চালের মধ্যে দেখছো?
হ্যাঁ, খেতে চারের মধ্যে ঘুরে আইলাম।
ও দাদা তুমি খেতে চালের মধ্যে দেখছো কে?
ও তাহলে কোনটা দেখবো?
আমি তো বেড়া খেতে চালের মধ্যে দিই নাই, আমি বেড়া দিছি ডাইরেক্ট খেতের মাঝখান দিয়ে।
তাহলে কোনটা দিছে? মনটা চড়াই মনে 32 দাঁত ফেলা দে। এই
আরে দাদা মনে করলি যে মাইসের বাড়ি গরু বাছুরাইয়া বাচ্চা নষ্ট করবো, এর লেগে মাঝখান দিয়ে দিছি, খেতটা ঠিক রইলো বাচ্চাটা ঠিক রইলো।
হ্যাঁ, বাহ, সেরকম এত বুদ্ধি রকম বারস কি রে,
বুদ্ধি খালি কিলু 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 করে।
তাই নাকি?
হ্যাঁ
কিছু এই গরু গো,
ও দাদা গরু খাওয়ারে দিয়েছি,
মাইসের গরু তুই ঘরে দিলি কে?
আঙ্গ গরু মাসের খেত খাইছে কে?
মাইসের গরু খেত খাইছে, মাইসে নিয়ে যাবো নি।
গরু আনা হামলা দাদা,
এই কর, গরু নিয়ে গা।
গরু আবো না।
কে কি কয়?
গরু কয় তো গোবাতে লেপটিন নাই পুছাপখানা নাই, এই কথা কইল গরু।
এই না কয়। ওই শোন, গরু আনারি।
দাদা গরু আনার একটা শর্ত আছে, গরু আনা গরু বেচে নেবো,
আবার কিসের সত্য? গরু বেচা করবি নাকি?
গরু বেচে খের কিনবো,
ওই খের খাবো কিসে?
খেতে খাবো না দাদা, খের কিনা ভুট্টা করে পালা দিম, পালা দেওয়ার পরে জরি বৃষ্টির দিন আইতেছে না, জরি বৃষ্টির মধ্যে খের পচবো, পরে মনে করলো যে মাইসের গাড়ির মাইসের বাড়ির গরু আইয়া খের উসলাবো, পরাঙ্গ বদি মাঞ্জা ঢুলাইয়া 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 হুরবো, পরে ভাত পাক করবো, ভাত পরে ধরবো, হে চাষে আমি খাম।
তাহলে পালা দিয়া। হ্যাঁ হ্যাঁ, নই, মেলা কথা হয়েছে শুনছি।
হ্যাঁ
আমরা রাখালে বাতে কাজ করি, কাজ কর, কাজ না করলে ঠিক বেতন দিব না।
হ্যাঁ দাদা তাহলে গরু রাখো।
ও হ্যাঁ, তুই রাখ, ঠিক মতো গাছ কাটিস।
আচ্ছা তোমার তো স্বভাব ভালো না,
হ্যাঁ গাছ কাটোই, তোর বলে না।
যা যা গরু যা
ভালো করে ভালো করে তুই সাফ করিস।
যা
বদ্দা চালু করো,
মন্দির গরু চাও না
ঠিক মতো কাম করিস
করতেছি
না রাখালকে বেতন দিব না।
তোর চুপা মধ্যে তুমি দাদা।
ঠিক মতো কাজ কাম করিস।
ফাঁকে যা।
ওরে কালো কালো কহিলা রে কথা দিল রে। ওরে কালো কালো কহিলা গো কথা গিল রে। কালো কালো কইলা কি পদাইস কাদা কি কইল গিল এ কথা কত না ডাকো এসকা তিনো ডাকো দিল রে। চেহারাটা কের কালে সামু শিল রে।
আগের কালে সাউরে আজকা তোমার মতো পদ্মার হোক পাইয়া না সাবরি আজকে কমতেই মেলা দিল রে। কারণে যাচ্ছ গোসা বলো আমার কাছে রে।
হবে ওই না রাখ।
পতার হুকুম পাইয়া না সাবরি আজকে কোন কর্ম কি কারণে যাব গয়া আমি ওই না রাখাল রাজার দেশে রে।
ও দাদা ঘুম ধরছে আমার, ঘুমাইলাম।
সংসার সহ্য হচ্ছে না।
দাদা
দাদা,
ছোট রে, ছোট তুই কোথায় রে ছোট?
দাদা রে, দাদা, এই তো আমি মরে যাচ্ছি।
দাদা,
দাদা, আমাকে যে সাপে দংশন করেছে দাদা,
তুই আমার বুকে আছিস তো, আমার যে বিষের জ্বালা।
দাদা মরে যাচ্ছি।
ছোট তোমার বুকে আছি তো।
দাদা, দাদা, দাদা,
ছোট তুই কাঁদিস না রে ছোট।
দাদা,
ও কি আই গো কাঞ্চের রাখাল জমিনে এ পড়িয়া
কি ভাই কানসের রাখাল সাপের কা আহামুন খাই। দাদা, দাদা, মরে গেলাম।
কোথায় রইলেন রাখাল গো রাজা?
রাজা দেখলে না আয়া শিয়া আপনারা খাল আছে গো মারা সাপের কা আহামুন খাই। মরে গেলাম। কোথায় রইলেন পানির গো পিতা, পিতা দেখলে না আয়া আপনার ছেলে যাচ্ছে গো মারা সাপের কা আহামুন খাইয়া। মরে গেলাম। সহ্য হচ্ছে না। কোথায় রইলেন পানির গো মা গো, মা মা গো, দেখলে না আয়া শিয়া আপনারা খেল যাচ্ছে গো মারা সাপির কা আমুর খায়া।
তুই কান্না করিস না, মায়ের কাছে যাচ্ছি রে।
মাগো, আমি যে আর পারছি না, বিষের জ্বালা সহ্য হচ্ছে না।
মাকে বাড়াচ্ছি, তুই থাক, তুই থাক, আমার মাকে বাড়াচ্ছি, থাক।
না, কোথায় রইলেন পানের গো দাদা? দাদা, দাদা দেখলে না আসিয়া আহা গো, ওই যে তোমার ছোট যাচ্ছে গো মায়া সাপের কা আহা মোর খায়া। দাদা, দাদা, আমি যে আর পারছি না দাদা। আহ, মরে গেলাম। কোথায় রইলেন পানের গো দিদি? দিদি, ও দিদি দেখলে না আয়াসিয়া আহা গো, ওই যে তোমার দাদা যাচ্ছে গো মায়া সাপের কা আহা মোর খায়া। দিদি, মরে গেলাম, পারছি না। মা!
হে ভগবান, আমি এমন কি অপরাধ তোমার কাছে করেছি ভগবান, যার বিনিময়ে তুমি আমায় এত দুঃখ দিলে ভগবান? আমার দুটি সন্তান, আমি মা হয়ে তাদের মুখে এক মুঠো অন্ন তুলে দিতে পারিনি ভগবান। এত অপরাধ তোমার দরবারে করেছি ভগবান, আমায় কেমন মা তুমি বানিয়ে দিয়েছো ভগবান। আমি তো সহ্য করতে পারি না ভগবান। আমার ছেলে দুটো যে মাঠে গিয়েছে না খেয়ে গরু রাখতে, দেখি একটি বার ডেকে দেখি আমার ছেলে দুটো কোথায় গেল। গণেশ, কার্তিক, কোথায় রে বাবা? আয় না, আমি তোর মা ডাকছি, আয় বাবা আমার কাছে আয়। গণেশ, গণেশ, কোথায় কোথায় যে গেল? আমার ছেলে দুটো খোঁজ আমি কিছুতেই পাচ্ছি না। নাকি না খেয়ে কোথাও ঘুমিয়ে পড়ল।